নমস্কার বন্ধুরা, আজকের আমরা জানবো যে পরিযায়ী শ্রমিক এবং samashree প্রকল্প কী। তো প্রথমে বলে নিই samashree প্রকল্প। এই samashree প্রকল্প বন্ধুরা কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই প্রকল্পের কথা জানিয়েছেন। তো এই প্রকল্প আর কি যারা হচ্ছে গিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাজ্য থেকে বাইরের রাজ্য কিংবা হচ্ছে দেশের বাইরে যারা কাজ করতে যান তা তাদের জন্য এই প্রকল্পটি, এবং এই প্রকল্পে আপনাদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমে আপনাদেরকে কিন্তু কর্মসাথী পোর্টালে প্রথমে আবেদন করতে হবে এবং সেখানে যদি আপনার নাম ভেরিফিকেশন হয় তারপর তাহলে কিন্তু আপনারা samashree প্রকল্পের কিন্তু আওতায় আসতে পারবেন। তো এখন যে বন্ধুরা বর্তমানে যে ফর্মটা ফিল আপ হচ্ছে এটা কিন্তু আপনার মনে রাখবেন যে কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিকের জন্য আপনাদের নাম নথিভুক্ত হচ্ছে, অর্থাৎ বন্ধুরা ফর্ম ফিল আপ হচ্ছে। তো দেখুন বন্ধুরা, এখানে ফর্ম ফিল আপে আপনাদের যে ডকুমেন্টস দিয়ে নির্দিষ্টভাবে আপনার ফর্ম ফিল আপ করার পর সব কিছু যদি ঠিকঠাক হয়, সেখান থেকে আপনার যদি ভেরিফিকেশন করে কমপ্লিট হয়ে যায় এবং এর আগে যারা হচ্ছে গিয়ে পরিযায়ী শ্রমিকে আর কি নাম এন্ট্রি করেছিলেন এবং যাদের হচ্ছে নামের লিস্টে যাদের নাম আছে তারাই কিন্তু samashree প্রকল্প টাকা পাবেন। এবং কিন্তু এই samashree প্রকল্পের আবেদন করার জন্য যে হচ্ছে গিয়ে নির্দিষ্ট কোনো ফর্ম, যে samashree প্রকল্প আবেদন করলে যে পাঁচ হাজার টাকা পাবে, সেই প্রকল্পের জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট কোনো ফর্ম বেরোয়নি। তো অনেকে আর কি ভাবছেন যে হচ্ছে আমরা এই যে পরিযায়ী শ্রমিকের হচ্ছে ফর্ম এন্ট্রি করছি মানে আমরা samashree প্রকল্পের টাকা পাবো, এরকম কিন্তু নয়। আপনাদের প্রথমে আগে কি samashree প্রকল্পে এই যে কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিকের আগে নাম হচ্ছে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পর আপনাদের নাম ভেরিফিকেশান হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনার samashree প্রকল্পের জন্য নতুন কোনো ফর্ম বেরোবে, সেখানে আবেদন করতে হবে। তারপরে আপনার কিন্তু এই পাঁচ হাজার টাকা করে পাবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন।